নমস্কার বন্ধুরা, স্বাগতম বাংলার তথ্যের ভাণ্ডারের আজকের বিশেষ ব্রেকিং আপডেটে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বড় সিদ্ধান্ত নিতে চলেছেন, কেন হঠাৎ করে জল্পনা বাড়ছে, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে কোন কোন পরিবর্তন আসতে পারে এবং অবশেষে ভাতা কি সত্যিই দ্বিগুণ হবে, তাহলে কত টাকা হবে, পনেরোশো টাকা, আঠেরোশো টাকা নাকি একুশশো টাকা? আজ সব কিছুই একদম সহজ করে আপনাদের সামনে তুলে ধরব, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতেই হবে। বন্ধুরা, আর মাত্র কয়েক মাস পরেই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন। এই সময়টায় রাজ্যের সামাজিক প্রকল্পগুলোর ওপর বিশেষ নজর থাকে, আর তার মধ্যে সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে আলোচিত, সবচেয়ে প্রভাবশালী প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এখন রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে বাংলার মহিলা ভোটারের একটি বড় অংশ এই প্রকল্পের উপর নির্ভর করেন, তাই নির্বাচন এগিয়ে আসতেই এই প্রকল্পের নতুন চমক বা পরিবর্তন আসা একদম স্বাভাবিক। এখন প্রশ্ন, এই মুহূর্তে কেন ভাতা বাড়ানোর আলোচনা চারিদিকে? কয়েকটি প্রধান কারণ রয়েছে। প্রথম কারণ, নারী ভোট নিশ্চিত করা। রাজনীতি বিশ্লেষকদের মতে এই প্রকল্পই তৃণমূল সরকারের সবচেয়ে বড় তুরুপের তাস, তাই নতুন সুবিধা ঘোষণা হলে নারীদের সমর্থন আরও বাড়বে। দ্বিতীয়ত কারণ, বিরোধীদের চাপ। বিজেপির কয়েকজন শীর্ষ নেতা প্রকাশ্যে বলেছেন তারা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দ্বিগুণ করবেন। এর জবাবে তৃণমূলও এই প্রকল্পের বড় আপডেট আনতেই পারে। এবং তৃতীয়ত কারণ, প্রকল্পের জনপ্রিয়তা। দু হাজার একুশ সালে এই প্রকল্প চালুর পর থেকে বাংলার সবচেয়ে জনপ্রিয় সামাজিক প্রকল্প হয়ে উঠেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তাই প্রতি মাসে লক্ষ লক্ষ পরিবার এর সুবিধা পান। এই কারণেই সরকার এই প্রকল্পকে আরও শক্তিশালী করতে পারে। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলারা পাচ্ছেন জেনারেল ক্যাটাগরি অর্থাৎ সাধারণ শ্রেণীর মহিলারা পাচ্ছেন এক হাজার টাকা, এসসি বা এসটি শ্রেণীর মহিলারা পাচ্ছেন বারোশো টাকা। এখন কি বাড়তে পারে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতার টাকা? তাহলে কত টাকা হতে পারে? দেখুন, এখানে বলা হয়েছে কিছু সম্ভাব্য প্রস্তাব। দেখুন বন্ধুরা, এখানে প্রথম প্রস্তাব হলো, যা সর্বাধিক প্রচারিত, জেনারেল শ্রেণীর মহিলারা এক হাজার থেকে পনেরোশো টাকা পেতে পারেন, এসসি বা এসটি শ্রেণীর মহিলারা বারোশো থেকে আঠেরোশো টাকা পেতে পারেন। এই প্রস্তাব নবান্নে ঘোরাফেরা করছে বলে একাধিক সূত্র বলছে। দ্বিতীয় সম্ভাব্য প্রস্তাব, কিছু বিশেষজ্ঞদের মতে সর্বোচ্চ ভাতা দু হাজার টাকা পর্যন্ত বাড়ানো হতে পারে। তৃতীয় সম্ভাব্য প্রস্তাব, অনেক সংবাদ মাধ্যমে আলোচিত, ভাতা একুশশো টাকা পর্যন্ত হতে পারে, তবে শর্ত থাকছে যেসব মহিলার বার্ষিক আয় দুই দশমিক এক লক্ষ টাকার কম, শুধুমাত্র তাদেরই এই বাড়তি সুবিধা দেওয়া হবে। এই জন্য প্রয়োজন হবে আয়ের সমস্তাপত্র জমা দেওয়া তবে এটুকু মনে রাখতে হবে, সরকার এখনও সরকারিভাবে কিছু ঘোষণা করেনি। এগুলো মূলত নির্বাচনের আগের করিডোরের ভেতরের খবর। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য কী ইঙ্গিত দিচ্ছে? উত্তরবঙ্গের প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী স্পষ্ট করে বলেছেন, লক্ষ্মীর ভাণ্ডার সারা জীবন চলবে, এটা মেয়েদের সম্মান, মা বোনেদের সম্মান। সম্প্রতি আরেক সভায় তিনি আরও বলেছেন, যতদিন বেঁচে থাকবেন লক্ষ্মীর ভাণ্ডার পাবেন। মমতার এই ধারাবাহিক বক্তব্য রাজনৈতিক মহলে ব্যাখ্যা করা হচ্ছে এভাবে, খুব শীঘ্রই লক্ষ্মীর ভাণ্ডারকে কেন্দ্র করে বড় ঘোষণা আসতে পারে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন যত এগিয়ে আসছে, রাজনৈতিক দলগুলোর কৌশল তত পরিষ্কার হয়ে উঠছে। দেখুন, বিশেষজ্ঞদের মতে তৃণমূল সরকার এবারও নারী কল্যাণকে সবচেয়ে শক্তিশালী অস্ত্র করতে চাইছে। সেই কারণে লক্ষ্মীর ভাণ্ডারে পরিবর্তন আনার সম্ভাবনা অত্যন্ত বেশি এবং প্রায় নিশ্চিতভাবে দু হাজার পঁচিশ সালের শেষ দিক বা দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই বড় ঘোষণা আসতে পারে। যদি বর্ধিত ভাতা দেওয়া হয়, তাহলে কয়েকটি নতুন নিয়ম আসতে পারে, যেমন আয় প্রমাণপত্র জমা দেওয়া বাধ্যতামূলক হতে পারে, আধার ব্যাংক লিঙ্কিং একশো পার্সেন্ট বাধ্যতামূলক, ভুল তথ্য দিলে ভাতা বন্ধ হতে পারে এবং নতুন ভেরিফিকেশন রাউন্ড হতে পারে। এগুলো শুধু সম্ভাব্য ধাপ, তবে রাজনৈতিক সূত্র বলছে ভাতা বাড়ালে কিছু অতিরিক্ত যাচাই অবশ্যই হবে। বন্ধুরা, সংক্ষিপ্তভাবে বললে নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের বড় চমক একেবারে সম্ভব। ভাতার অঙ্ক পনেরোশো টাকা আঠেরোশো টাকা হওয়া সবচেয়ে শক্তিশালী সম্ভাবনা। কিছু ক্ষেত্রে ভাতা দু হাজার বা একুশশো টাকাতেও যেতে পারে, এমন গুঞ্জন রয়েছে। সরকারি ঘোষণা এখনও হয়নি, কিন্তু রাজনৈতিক মহলের দিক থেকে বার্তা খুব পরিষ্কার। হ্যাঁ, মহিলাদের জন্য বড় সুখবর আসছে। যেই মুহূর্তে সরকার আনুষ্ঠানিক ঘোষণা করবে, আপনাদের কাছে বাংলা তথ্যের ভাণ্ডার চ্যানেল থেকে সবচেয়ে আগে ব্রেকিং হিসেবে পৌঁছে যাবে। আর কমেন্টে অবশ্যই জানান আপনার মতে ভাতা কত হওয়া উচিত, পনেরোশো, আঠেরোশো না একুশশো?